সময়ের কসম, যুগের কসম, যুগের শপথ, জামানার কসম, মানুষ তোমার জীবনের কসম, মহাকালের কসম, আসরের নামাজের কসম, আল্লাহর কসম করেও বলার দরকার ছিল না। আল্লাহ মহাসত্যবাদী, আল্লাহর প্রতিটি কথা সত্য, মহাসত্য।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
প্রাণ খুলে মহব্বতের সাথে সবাই পড়েন
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। ওনা ফুল তো বুলবুল কা তারান্নুম भी न हो, जन्नत हर में कजियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खसालिही सल्लु अलैहा व आलिही।
সবাই মোনাজাতে শরীক হন।
ربنا ظلمنا العصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر।
সময়ের কসম, মানুষ আসলে বড় ক্ষতির মধ্যে রয়েছে, তবে তারা ছাড়া যারা ঈমান এনেছে ও সৎ কাজ করতে থেকেছে এবং একজন অন্যজনকে হক কথা ও সবর করার উপদেশ দিতে থেকেছে। এ হচ্ছে সংক্ষিপ্ত তর্জমা। শুরু করেছেন ওয়াল আসর, সময়ের কসম করে, সময়ের কসম, যুগের কসম, যুগের শপথ, জামানার কসম, মানুষ তোমার জীবনের কসম, মহাকালের কসম, আসরের নামাজের কসম, আল্লাহর কসম করেও বলার দরকার ছিল না। আল্লাহ মহাসত্যবাদী, আল্লাহর প্রতিটি কথা সত্য, মহাসত্য, ধ্রুব সত্য, চিরসত্য। তিনি নিজেই সত্যের সরসাটি কিনা? তারপরও আল্লাহ তাআলা কসম করলেন বান্দার দৃষ্টি আকর্ষণ করার জন্য, কথার গুরুত্ব বোঝানোর জন্য, অধিকতর বিশ্বাস করানোর জন্য। মনে রাখতে হবে আল্লাহ তাআলা আর অন্য কোনো জিনিসে কসম খাওয়া যাবে না।
আমি আপনাদের খেদমতে এতক্ষণ যা আলোচনা করেছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাই, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আমি আসছি মূলত আমার হুজুরের সাথে আপনাদের দোয়া নেওয়ার জন্য। আপনারা আমাকে দোয়া করে দিবেন। ভবিষ্যতে আর কোনোদিন যদি সুযোগ হয় আমি আপনাদের সবাইকে পূর্ণ তাফসীর শোনাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।